বসন্ত পঞ্চমীতে দেবী সরস্বতীকে এই পাঁচটি জিনিস নিবেদন করুন, আপনার ইচ্ছা পূরণ হবে। এর দ্বারা ঈশ্বরের আশীর্বাদ পাওয়া যায়। এক. বেসনের লাড্ডু। বসন্ত পঞ্চমীতে দেবী সরস্বতীর পুজো করে এবং বেসনের লাড্ডু নিবেদন করলে সন্তুষ্ট হন। দেশি ঘিতে তৈরি বেসন লাড্ডু দেবীকে নিবেদন করতে হবে। এর মাধ্যমে মা সরস্বতীর পাশাপাশি দেবগুরু বৃহস্পতি এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। মানুষের জীবনের সব সমস্যা ও বাধা দূর হয়ে যায়। দুই. বোঁদে দেওয়া যেতে পারে। মা সরস্বতী হলুদ বোঁদে খুব পছন্দ করেন। এটি ভোগ প্রসাদে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই প্রসাদ অভাবীদের মধ্যে বিতরণ করুন। এতে ভগবান সদয় হবেন, ভাগ্য উজ্জ্বল হবে। তিন. জাফরান চাল। মা সরস্বতীকে হলুদ জাফরান মিশ্রিত মিষ্টি চাল নিবেদন করা শুভ। এতে দেশি ঘি, চিনি, শুকনো ফল এবং জাফরান মিশিয়ে ভাত তৈরি করুন। মা সরস্বতীকে নিবেদন করার পর পরিবারের সাথে প্রসাদ গ্রহণ করুন। এতে খুশি হন তিনি। চার. রাজভোগ। মা সরস্বতীর প্রিয় রং হল হলুদ। দেবীকে হলুদ রঙের নৈবেদ্যও দেওয়া হয়। বসন্ত পঞ্চমীতে দেবী সরস্বতীকে রাজভোগ নিবেদন করুন এবং প্রসাদ হিসাবে বিতরণ করুন। এতে মায়ের আশীর্বাদে সৌভাগ্য বৃদ্ধি পায়। পাঁচ. মালপোয়া। বাড়ির ছেলেমেয়েরা পড়াশোনায় আগ্রহী নয় বা আপনি যদি কোনো বাধার সম্মুখীন হন তবে সেগুলি দূর করতে দেবী সরস্বতীকে মালপোয়া নিবেদন করুন। এছাড়াও শিশুদের বাবা মায়ের উচিত শিশুদের সঙ্গে মা সরস্বতীর পূজা করা। এটি করলে মানসিক বিকাশ ঘটে, ব্যক্তির বুদ্ধিও প্রখর হয়। এছাড়াও বসন্ত পঞ্চমীর দিন আপনি দেবী সরস্বতীকে ক্ষীর নিবেদন করতে পারেন।